চিরজীবনের মতো আমাদের ছেড়ে চলে গেলেন আমার শাশুড়ি মা। এটি যখন উনি পুরোপুরি সুস্থ তখনকার ভিডিও। যখন উনি বিছানায় শয্যাশায়ী তখন উনাকে কিছুক্ষণের জন্য উঠিয়ে চেয়ারে বসানো হয়েছিল, সেই সময়কার ভিডিও এটি। শাশুড়ি মার কাজকর্ম সব ভালোভাবেই হয়ে গিয়েছে। আজ নিয়মভঙ্গ বা কেউ বলেন মৎস্যমুখ, সেই জন্য আমরা সবাই লজে হাজির। শাশুড়ি মায়ের একটি ফটো এখানে রাখা হয়েছে মালা দিয়ে, যাতে সবাই এসে উনাকে শ্রদ্ধা জানাতে পারেন। এবং আমি ভাবলাম এই দিনটি স্মৃতিতে আমি রেখে দেব, এবং স্মৃতিতে রাখার জন্য সবচেয়ে ভালো জায়গা আমি মনে করি ইউটিউব। তাই আমি এই দিনের ভিডিওটি বানিয়ে আমি ইউটিউবে আপলোড করলাম। যদিও আমি এইসবের পক্ষপাতিত্ব একদম নয়, কারণ কারোর আজকে দুঃখের দিন, সেই দিনে অনেক মানুষ জড়ো হয়েছেন, তাদের নিমন্ত্রণ করা হয়েছে খাওয়ানোর জন্য। কিন্তু একবার ভেবে দেখেন তো, সত্যি কি এই দিনটি খুব জরুরি? কিন্তু রীতিনীতি রেওয়াজের বাইরে আমরা কেউ নেই, তাই আমাদের বাধ্য হয়েও এগুলো করতে হয়। কে কে আমার সঙ্গে একমত অবশ্যই কমেন্ট করে জানাবেন। লজ থেকে একবার আপনাদের চারিপাশের ভিডিওটা দেখিয়ে দিই, আশা করি ভালো লাগবে। লজ থেকে, লজের ব্যালকনি থেকে, দোতলা থেকে আমি ভিডিওটি শ্যুট করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওয়েদার ভীষণই মেঘলা, জানি না বাবা লোকনাথের কি ইচ্ছা, হয়তো ওনার ইচ্ছাতেই বৃষ্টি একটু পরে কমে যাবে। দেখতে পাচ্ছেন আপনারা লজ থেকে চারিদিকের ভিউ। আজকের সমস্ত অ্যারেঞ্জমেন্টে অন্নপূর্ণা ক্যাটারার আপনারা দেখতে পাচ্ছেন। মানে এনারা তিন দিন ধরেই আমাদের এখানে রান্নাবান্না করছেন এবং আমরা সেই খাবারই খাচ্ছি। খুব সুন্দর রান্না এনাদের।
যারা আসানসোল বা অন্ডাল বা জামুরিয়া নন্ডিতে থাকেন তারা কিন্তু ইনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। অদ্ভুত সুন্দর রান্না ইনাদের। অন্নপূর্ণা ক্যাটারার, অন্ডালে ইনাদের অফিস, অন্ডাল থেকে ইনারা অপারেট করেন। পেয়ে গিয়েছি অন্নপূর্ণা ক্যাটারারের কর্ণধার প্রভাত নামে আমি চিনি। তা উনি একটু বলবেন ওনার নাম, পুরো নামটা, অ্যাড্রেসটা এবং কন্ট্যাক্ট নাম্বারটা। আচ্ছা প্রভাতদা বলুন।
আমার বাড়ি হচ্ছে অন্ডাল গ্রাম, অন্নপূর্ণা ক্যাটারার। ফোন নম্বর হচ্ছে eight nine one eight triple seven five one two.
তা আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ইনার রান্না আমরা তিন দিন ধরে খাচ্ছি, অপূর্ব সুন্দর রান্না এবং অ্যারেঞ্জমেন্ট খুব সুন্দর। আপনারা সবাই যারা এখানে থাকেন আশেপাশে, মালদা থেকে তো আর সম্ভব না, আপনারা জানেন আমার বাড়ি মালদায়, যারা অন্ডাল বা আসানসোল বা নন্ডি বা জামুরিয়া আশেপাশে থাকেন অবশ্যই ইনার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। অদ্ভুত সুন্দর রান্না এবং অদ্ভুত অ্যারেঞ্জমেন্ট এবং মানুষ হিসেবে প্রভাতদা খুব ভালো মানুষ। আমি আপনাদের খাবারের রিভিউ পরে দেব, কেমন খাবারের রিভিউ আমি যিনি খাচ্ছেন, যেনারা খাচ্ছেন তাদের কাছ থেকে আমি রিভিউ নেব, সেটাও আমি আপনাদের জানাবো রিভিউটা, ঠিক আছে? এইটি হচ্ছে মেনু কার্ড। খাওয়া দাওয়া বেশ কিছুক্ষণ হয়েছে, বেশ কয়েকটা পদ হয়ে গিয়েছে। তা আমি একজনের কাছ থেকে রিভিউ নেব, খাবার দাবারের রিভিউ। কেমন খেলেন?
খুব সুন্দর, খুব সুন্দর রান্না হয়েছে, ভালো, খুব সুন্দর খেলাম, একদম ভালো।
হ্যাঁ, রান্না বান্না ভালো? আর যেগুলো পদগুলো ছিল একদম কোনো অসুবিধা নেই?
সেইগুলোই পাচ্ছি,
খাবার খাওয়া দাওয়া কোয়ালিটি ভালো?
খাওয়া দাওয়ার পরে
খাওয়া দাওয়া কোয়ালিটি ভালো, একদম ভালো।
একদম ভালো,
ঠিক আছে, আপনারা শুনলেন অন্নপূর্ণা ক্যাটারারের খাওয়া দাওয়ার কোয়ালিটি। আপনারা অবশ্যই যারা অন্ডাল, আসানসোল, নন্ডি, জামুরিয়াতে আছেন তারা অবশ্যই ওনার সঙ্গে যোগাযোগ করবেন। আমি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, আপনারা ওনাদের সঙ্গে ওনার সঙ্গে যোগাযোগ করে অবশ্যই কোনো প্রোগ্রামের অর্ডার দিতে পারেন। আমার মনে হয় আপনারা ঠকবেন না।
হঠাৎ করেই হাজির একজন অতিথি, বজরংবলী, জয় বজরংবলী। ইনাকেও মিষ্টি দিয়ে আপ্যায়ন করা হয়েছে। আজকের মতো অনুষ্ঠান প্রায় শেষের দিকে। আমার শাশুড়ি মা চলে গিয়েছেন, উনি চিরজীবন থেকে যাবেন আমাদের স্মৃতির মণিকোঠায়। উনি যেখানেই থাকুন খুব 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 ভালো থাকুন, ভগবান উনাকে খুব ভালো রাখুন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব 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 ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।